বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমরা জানব কোন ব্যবসা থেকে দৈনিক কত আয় করা যায়, কোন চাকরিগুলো আমাদের জীবনের জন্য সবচেয়ে বেশি ভালো হতে পারে। আমাদের এই চ্যানেলের লক্ষ্য হলো আপনাদের সামনে বাস্তব অভিজ্ঞতা ও তথ্য তুলে ধরা, যাতে আপনারা বুঝতে পারেন কোন কাজ, কোন আয়ের পথ ও কোন ব্যবসা আপনাদের জন্য উপযুক্ত। আমি বিশ্বাস করি যদি সঠিকভাবে পরিশ্রম করা যায় তবে প্রত্যেকেই নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমরা অনেকেই মনে করি যে ছোটখাটো কাজ বা ব্যবসা করা মানেই ছোট হয়ে যাওয়া। তাই আমরা বড় কিছু করার স্বপ্ন দেখি, অথচ ছোট থেকে শুরু করতে চাই না। কিন্তু আসল সত্য হলো কেউ একদিনে বড় হয়ে যায় না। প্রত্যেক সফল মানুষই ছোট থেকে শুরু করে ধাপে ধাপে বড় হয়েছে। তাই জীবনে ভালো অবস্থানে যেতে হলে যে কোনো কাজ হোক বা ছোট ব্যবসায়ী হোক না কেন, শুরু করার সাহস নিতে হবে। আর সেই ছোট শুরুই আপনাকে বড় অবস্থানে নিয়ে যাবে। আজকে আমি আপনাদের একটা বাস্তব উদাহরণ দিব। আমরা আমাদের চারপাশে প্রতিদিন যে ব্যবসাটা দেখি সেটা হচ্ছে চায়ের দোকানের ব্যবসা। হয়তো আমরা ভাবি চা বিক্রি করে আর কি টাকা ইনকাম হয়, কিন্তু আসল সত্যি হলো একটু হিসাব জানলে বুঝবেন প্রতিদিনের ইনকাম আসলেই চমকে দেওয়ার মতো। তাহলে চলুন গিয়ে হিসাব মিলিয়ে আসি। বাংলাদেশে প্রায় প্রতিটা মোড়ে, অফিসের সামনে বা বাজারে একটা চায়ের দোকান দেখা যায়। একটা ছোট চায়ের দোকানে সাধারণত কি থাকে? চা, কফি, বিস্কুট, ডিম ও টোস্ট, মাঝে মাঝে সিগারেট বা পান সুপারি। আর এগুলা বিক্রি করে দোকানদাররা তাদের মূল আয় করেন। এখন চলুন দেখে আসি ইনকামের হিসাবটা কেমন হতে পারে। ধরুন একটা চায়ের দোকানে গড়ে ডেইলি 100 কাপ চা বিক্রি হয়। প্রতি কাপ চায়ের দাম যদি 10 টাকা করে ধরি তাহলে 100 কাপ চায়ের দাম হয় 1000 টাকা। এছাড়া যদি 50 জন মানুষ ডেইলি একটা করে টোস্ট বা বিস্কুট খায় আর প্রতি প্যাকেট বিস্কুটের দাম যদি গড়ে 15 টাকা করে হয়, তাহলে ডেইলি চা অথবা টোস্ট দিয়ে 750 টাকা বিক্রি হয়। তাছাড়া চার দোকানে সিগারেটও অনেক ভালো চলে। প্রতি সিগারেটের দাম যদি 15 টাকা করে হয় আর ডেইলি যদি 60 পিস সিগারেট বিক্রি হয়, তাহলে ডেইলি সিগারেট থেকে বিক্রি হচ্ছে 900 টাকা। যদি আমার আনুমানিক ডেইলি চা পাতা, চিনি, দুধ, গ্যাস বিল এগুলোর পিছে আনুমানিক 1300 টাকা খরচ হয়, তাহলে আমার ডেইলি লাভ থাকে প্রায় 1350 টাকা। মাসে যদি 26 দিন দোকান খোলা থাকে তাহলে মাস শেষে ইনকাম হতে পারে 35,000 টাকার মতো। এইটা একটা ছোট উদ্যোক্তার জন্য কিন্তু দারুণ একটা ইনকাম। ব্যবসা বাড়ানোর সুযোগ, যেমন আপনি চায়ের দোকান শুধু চায়ের দোকানের মধ্যে সীমাবদ্ধতা না রেখে যদি আরো কিছু যোগ করেন, যেমন স্ন্যাক্স, সামোসা, সিঙ্গারা ও কোল্ড ড্রিঙ্কস, তাহলে আপনার আয় দ্বিগুণ হতে পারে। এমনকি এখন অনেকেই দোকানে ফ্রি ওয়াইফাই দিচ্ছে, যেটা গ্রাহক বাড়ানোর কৌশল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছোট একটা চায়ের দোকান থেকে একটা পরিবার কত ভালোভাবে চলতে পারে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি এখনো শুধু স্বপ্ন দেখে সময় নষ্ট করবেন? মনে রাখবেন, ছোট পদক্ষেপই আপনাকে একদিন বড় সাফল্যের পথে নিয়ে যাবে। যদি আমার এই আইডিয়াটা আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে, তাহলে আপনার কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনি আমার চ্যানেলটিকে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই লাইক ও সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে ও চিন্তা করতে বাধ্য করবে যে কোন কাজ, কোন চাকরি ও কোন ব্যবসা করলে আপনাদের জীবন সচ্ছলভাবে গড়ে উঠবে। তো বন্ধুরা, আজ আপাতত রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।